এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে ওইটা দেখে যাওয়ার জন্য আর একটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের যে দ্বারা রিমিটেন যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটাকে কিভাবে কমায় আনা যায় রেমিটেন যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা

সাড়ে নটার সময় মধ্যে শোনায় দুর্ঘটনা শোনায় দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে মানে আমাদের ইসের এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে ত্রিশ সেকেন্ডের ভিতরে তারা চলে আসে আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো নাম্বার সেক্টর আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে ওই যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে আর একটা হলো আমাদের কুটমিটোলা এইগুলো বিশ মিনিটের ভিতরে চলে আসছে বাট ইন দি টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন দেহি নহনে কিছু কেমিক্যালও মনে হয়েছিল ডার্মেন্স ম্যাটেরিয়াল কেমিক্যাল শুধু যে পদার্থগুলো খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে আমি বলতে চাই আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর এখানকার ভিতরে আমরা জানি যে ফায়ার সার্ভিসের বিভিন্ন সরঞ্জাম আছে আগুন লাগার পর সেগুলো কাজ করেছিল কিনা শোনেন তাদের চারটা ইউনিট আছে তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তাড়াতাড়ি এটা কন্ট্রোল নিন বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন দাগ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলে আবার অনেক সময় নিবাইতে সময় লাগে এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অবস্থান বানা থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসেরে অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ এবং সাবস্ক্রাইব করে বার নিউজের পাশে থাকুন